কিন্তু আমি যে news কভার করবো এটা তো আর
লন্ডন বাংলা বইমেলা আজকে ১৬তম দিন। ১৬
একটু ব্যস্ত থাকেন, ব্যস্ত থাকেন।
একটু কাজকর্ম করেন আর কি। স্ট্যাচু মতো না দাঁড়িয়ে থেকে।
উদীচী শিল্পী গোষ্ঠী গত 35 বছর যাবৎ।
এই মোমেন্টে আমি যেটা বলতে চাই যে মৌসুমী ভৌমিক গান করেন মানুষ।
তৈরি করিয়ে দেওয়া হলো ওনাদের শ্রদ্ধা।
নজরুল ইসলাম বাবু এবং সুর করেছেন আহমেদ।
বাংলা বইমেলা সাহিত্য ও সাংস্কৃতিক লন্ডন বাংলা বইমেলা ১৬তম এই।
আজ 19শে অক্টোবর লন্ডন বাংলা বইমেলার ১৬তম আসর উদ্বোধন হয়ে গেল। এই বইমেলাটি আমরা 2010 সালে শুরু করেছিলাম bangladesh সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় বাংলা একাডেমির সহযোগিতায়, এবং গত 15 বছর সফলভাবে এই বইমেলাটি আমি করেছি bangladesh এর বাইরে। বইয়ের পাশাপাশি থাকছে কবিতা পাঠের আসর, বইয়ের মোড়ক উন্মোচন এবং সঙ্গীত অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং আজকে সন্ধ্যায় বর্ণাঢ্য সঙ্গীত অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন উপমহাদেশের কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন এবং পশ্চিম বাংলার নন্দিত শিল্পী মৌসুমী।
২৮ বছর ধরে আমি লন্ডনে, মানে আমি তো থাকতামও এখানে, সেজন্য আমার জন্য এটা তো আমার জায়গাই।
লন্ডন বাংলা বুক ফেয়ারে আজকে সবাইকে দেখে ভীষণ ভালো লাগছে। এটি এই আসরের ১৬তম আয়োজন। আজকের এই বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে হলের ভেতরে উপচে পড়া ভিড়, বিভিন্ন সংগঠন এসেছে, ছোট ছোট বাচ্চারা এখানে পারফর্ম করছে এবং সন্ধ্যার পরে কিন্তু bangladesh এর স্বনামধন্য সঙ্গীত শিল্পী শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন আসছেন এবং ওপার বাংলার মৌসুমী ভৌমিক আসছেন। এই বিষয়টি আসলে আমাদের কমিউনিটিতে ভীষণ পরিমাণে সাড়া ফেলেছে। সব মিলিয়ে আজকের বইমেলা সত্যি অনেক জমজমাট একটি আয়োজন ছিল।